ইহুদি হুজুরকে বলা হয় রাবাই বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ রেস্টুরেন্ট আছে আপনি কল্পনা করেন যে প্রত্যেকটা রেস্টুরেন্টে যেমন পুরী বানানোর লোক আছে কাঠখড়ি জাল দেওয়ার লোক আছে পরাটা বানানোর লোক আছে ঠিক তেমনি একজন লোককে নিয়োগ দেওয়া আছে সে কে বলে তো সে কে হুজুর ইহুদি হুজুর রাবাই

প্রত্যেকটা আলাদা একজন ইহুদি যার কোন কাজ নাই শুধু খারাপ বলছি যে ভাইয়া ইহুদিরা তারা প্রশংসা করলো খারাপ কেন খারাপ কেন সেটা বলে দিচ্ছে আল্লাহ তারা কোরআন মজিদে বলেছেন খ্রিস্টাদের হচ্ছে পদ ইহুদিরা হচ্ছে অভিশপ্ত غير المغضوب عليهم ولا الضالين এই মাহজুব অভিশপ্ত হচ্ছে ইহুদি পরভ্রষ্ট হচ্ছে খ্রিস্টান এই জন্য যুগে যুগে যত মানুষ মুসলমান হয়েছে খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে কি পর্যন্ত যত মানুষ মুসলমান হবে খ্রিস্টান থেকে মুসলমান হবে কেন ও তো সত্য জানতেই না সত্য জানলে মানবে সত্য জানেই না তো কি করবে জানলেই মানবে এজন্য জন্য আপনি যে কোনো খ্রিস্টানকে দ্রুত ইসলাম গ্রহণ করাতে পারবেন সত্য জানে না জানলেই মানে আর মুসলমানদের সাথে ইহুদিদের পার্থক্যও যে মুসলমানেরাও সত্য জানে ইহুদিরাও সত্য জানে মুসলমানেরাও সত্য জানে ইহুদিরাও সত্য জানে মুসলমানেরা চায় যে সত্য আমি জানি এই সত্য সারা পৃথিবীর মানুষ গ্রহণ করে কোনো মুসলমান যদি বুঝতে পারে মদ খাওয়া হারাম তো বলবে যে আমিও মদ না খাই পৃথিবীর একটা হিন্দু সন্তানও যেন মদ না খাই পৃথিবীর একটা বৌদ্ধের সন্তানও যেন মদ না খায় পৃথিবীর একটা ইহুদির সন্তানও যেন মদ না খায় সারা পৃথিবীর জন্য করলেন কামিটা আর ইহুদিরা চাইবে ও যদি বুঝতে পারে মদ খাওয়া খারাপ ও চাইবে আমি মদ খাবো না আর সারা পৃথিবীর সবাই যেন মদ খায় তার ব্যবস্থা আমি করবো বুঝেননি মনে হয় আমার কথা ইহুদি যদি বুঝতে পারে সুদ খারাপ তো ইহুদি নিজে সুদ খাবে না কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন সুদ খায় তার জন্য কি করা লাগবে সকল ব্যবস্থাপনা করবে আর মুসলমান বলবে সুদ খারাপ আমিও খাবো না হিন্দুও যেন না এই টেন্ডেন্সি কেন মুসলমানদের ইসলাম মোহাম্মদের দিন সারা পৃথিবীর সবার জন্য উন্মুক্ত আর ইহুদিরা হচ্ছে সুপার ইউনিটি থিওরিতে বিশ্বাস করে আমরাই একমাত্র চোজেন বাই দা গড আল্লাহর কর্তৃক বাছাই সন্তান আমরা বাদে সারা পৃথিবীর সবাইকে আমাদের গোলাম বানাতে হবে সারা পৃথিবীর সবার জন্ম হয়েছে আমাদের গোলামই করার জন্য তো নেশাগ্রস্ত না হলে গোলাম কেমনে হবে মাদকাসক্ত না হলে গোলাম কেমনে হবে জুয়ায় আসক্ত না হলে গোলাম কেমনে হবে অশিক্ষিত মূর্খ না হলে গোলাম কেমনে হবে অতএব গোলাম বানাতে চাইলে ওকে সুদ খাওয়াতে হবে সুদ নিজে একটা গোলাম অর্থনৈতিক আসক্ত অতএব গোলাম বানাতে হলে তাকে মদে আসক্ত করতে হবে জুয়ায় আসক্ত করতে হবে ফলত তার সন্তানেরা মদ খাবে না তার সন্তানেরা জুয়া খেলবে না তারা নিজেরা নিজেদের মধ্যে সুদী লেনদেন করবে না কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন মাদকতা জুয়া এলজিবিটি কিউ নিকৃষ্ট অশ্লীলতা সকল কিছুর মধ্যে লিপ্ত থাকে তার এই ব্যবস্থাপনা করবে বলেছে এই অভিসত্য কিন্তু আর সত্য জানা এই জন্য আপনি পৃথিবীর কিছুই দেখেন ইহুদিদেরকে না দেখেন ইহুদিদেরকে দেখে আপনি অন্তত বুঝবেন নিজের দিনের উপর কেন কট্টর হতে হবে আর কেন বাংলাদেশের স্বাধীনতার জন্য ইসলাম লাগবে বাংলাদেশকে যদি ভারতের কবল থেকে মুক্ত রাখতে হয় তাহলে বাংলাদেশের মানুষকে কট্টর ইসলাম পন্থী হতে হবে কট্টর ইসলাম পন্থী আপনি যত বেশি ইসলামের উপর কঠোর হবেন দুই বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সংস্কৃতির প্রতি ভালোবাসা লাগবে আমরা বহুদিন বক্তব্য দিয়ে এসেছি আমরা জানি এত দ্রুত পট পরিবর্তন হবে বাংলাদেশের ছাত্র জনতা এত দ্রুত শিখবে কিন্তু আমি বক্তব্য দিতেই থেকেছি বাংলাদেশের ইতিহাসের উপর যে বাংলাদেশের জন্ম উনিশশো একাত্তরে নয় যারা বাংলাদেশের জন্ম উনিশশো একাত্তর কে করতে চায় তারা বাংলাদেশকে হত্যা করতে চায় কেননা আমরা যে মানচিত্রে বসবাস করছি এই মানচিত্রই তো আমরা একাত্তরে পাই না এই মানচিত্র আমরা পেয়েছি উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্টে তাহলে মানচিত্র যদি উনিশশো সাতচল্লিশে চোদ্দই আগস্টে পাই তাহলে সাতচল্লিশের আন্দোলন বাংলাদেশের এই মানচিত্রের ইতিহাসের সাথে সম্পৃক্ত আন্দোলন আর সাতচল্লিশের পূর্বে একশো নব্বই বছরের আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলনে আমাদের দাদা দাদারা রক্ত দিয়েছে এই বাংলাদেশে অসংখ্য জিহাদের কেন্দ্র ছিল ব্রিটিশ বিরোধীদের জন্য বগুড়ার সন্ধ্যাবাড়ি গাবতলি বিশাল বড় মার্কাস ছিল আজ থেকে দেড়শো দুইশো বছর আগে ব্রিটিশ বিরোধী জেহাদের জন্য এই অঞ্চলগুলোতেও ব্রিটিশ বিরোধী জেহাদের জন্য মার্কাজ ছিল তাহলে আমাদের দাদা পরদাদারা ব্রিটিশদের বিরুদ্ধে জেহাদ করে রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য মীর নিসার আলী কথা আমরা জানি হাজি শরীয়তুল্লার কথা আমরা জানি এরকম আরো অসংখ্য বীর মুজাহিদ ব্রিটিশদের বিরুদ্ধে জীবন দিয়েছে তার পূর্বে ছিল মুঘলদের শাসন তার পূর্বে ছিল স্বাধীন সুলতানি শাসন স্বাধীন সুলতানি শাসন আমলে দিল্লির মুসলমান পাঠাও বাংলার মুসলমানদেরকে অধীনস্থ করতে পারে তাহলে হাজার বছরের ইতিহাসকে যদি আপনি না করেন। তাহলে বাংলাদেশের তৈরি না এই হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে কানেক্ট করতে পারা হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের মুসলমানদের যে হাত এই জন্য নিজেদের ইতিহাসকে ধারণ করতে হবে নিজেদের ইতিহাসকে শিখতে হবে সম্মানিত উপস্থিতি সামগ্রিকভাবে ইসলামের বিজয় সম্ভব কয়েকভাবে এখানে বিস্তারিত লেখা আছে আলেক ইসলামের সম্পাদকীয়তে চারটা পয়েন্ট এখানে তুলে ধরা আছে ব্যাপক দাওয়াতি কাজ করা সমাজ দেশের সাথে সম্পৃক্ত থাকা শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা কলোনিয়াল গোলামির মাইন্ড সিজার্ভ থেকে বেরিয়ে আসা এই প্রত্যেকটা পয়েন্টের উপর সংক্ষিপ্ত ব্যাখ্যা করে বক্তব্যের শেষের দিকে চলে যাব ব্যাপক দাওয়াতি কাজ কেন বললাম আজকে এখন যদি আল্লাহ সুবহান ওয়া তাআলা কাউকে নবী করে পাঠান তুমি নবীর কাজ কি হত বলে কি হত জোরে বলেন তো প্রত্যেক নবীকে আল্লাহ দাওয়াত দিয়ে তৎকালিন রাষ্ট্রনদরের কাছে পাঠিয়েছেন ছোটখাটো কারোর কাছে পড়ে ইব্রাহিম আলাইহিসসালাম ডাইরেক্ট হিট করেছে নম্রুতকে موسی আলাইহিসসালাম সরাসরি হিট করেছে তৎকালিন সর্বোচ্চ শুয়রের সাথে ফেরাউনকে আর মোহাম্মদ সাল্লি সাল্লাম হিট করেছে তাৎকালীন মক্কার কাফের মুশলিফ সর্দার আবু জাহালকে তো দাওয়াতের কোন বিকল্প নাই দাওয়াত আগেও ছিল এখনো আছে ভবিষ্যৎ থাকে নোয় আলাইসালাম সাড়ে উনিশশো বছর দাওয়াত দিয়েছে এখানে গ্রাউন্ড তৈরি করতে হবে এখানে যদি আপনি ইসলামকে সামগ্রিকভাবে বিজয়ী করতে চান তাহলে গ্রাউন্ডে যদি কাজ না করেন মানুষের মানসিকতা যদি তৈরি না হয় তাহলে এখানে ইসলাম ক্ষমতা হিসেবে টিপতে পারবে আর গ্রাউন্ড প্রস্তুত করার জন্য দাওয়াতি কাজের কোন বিকল্প নাই এই জন্য প্রত্যেক মানুষকে মনে করতে হবে তোমরাই সর্বশ্রেষ্ঠ তোমরা তোমাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছে মানে দাওয়াতি কাজ করার জন্য সৎ কাজের আদেশ দিবে অসৎ কাজে বাধা দিবে এটা সকল মুসলমানের জিম্মেদারি সৎ কাজে আদেশ দেওয়া অসৎ কাজে বাধা দেওয়া আমাদের দাওয়াত কাজে লাগে না, আমাদের দাওয়াত কাজে না লাগার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের দাওয়াতের সাথে এখলাস থাকে না আমাদের দাওয়াতের সাথে উত্তম এখলাস থাকে না বলতে আমরা যদি ডক্টর ইমুজের কাছে দাওয়াত নিয়ে যাই তবুও আমার কোনো না কোনো স্বার্থ আছে গত ষোলো বছর যত আলমা সরকারের কাছে গেছে কোনো না কোনো স্বার্থ ছিল

তাহলে আমরা আমার আর এক মুসলিম ভাইকে কাফের মশে বেদাতি বলে যদি গালি দিই তাহলে যাওয়া হবে হবে এই খারাপ আচরণ থেকে বের হয়ে আসতে হবে দুই নম্বর পয়েন্ট নির্ধারণ করা আছে দেশের সাথে সম্পৃক্ত থাকা আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলি ওয়াসাল্লাম গবেষকও ছিলেন না লেখকও ছিলেন না কেন তিনি পড়াও জানতেন না লেখাও জানতেন না আল্লাহর পক্ষ থেকে কোরআন অবতীর্ণ হতো সেই কোরআনের জ্ঞান মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য মানুষের সাথে সম্পৃক্ত থাকতেন সমাজের মানুষের দুঃখ কষ্ট সুখ দুঃখ প্রত্যেকটা জিনিসের সাথে সম্পৃক্ত কার বাড়িতে মারা গেল কার বিয়ে হলো কে অসুস্থ হলো প্রত্যেকটা মানুষের খোঁজ দিতে আর আমরা আলিমুলা মারা মাদ্রাসার চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ মসজিদের ইমামতি খুদবার মধ্যে সীমাবদ্ধ লেখালেখি গবেষণার মধ্যে সীমাবদ্ধ লাইভ ভিডিও বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ সমাজের সাথে আমাদের খুব সম্পর্ক নেই সমাজের সাথে সম্পর্ক বিহীন অবস্থায় আপনি ইসলামকে সামগ্রিকভাবে আফগানিস্তানে আজকে ইসলাম ক্ষমতায় এসেছে কিভাবে আফগানিস্তানে ইসলাম ক্ষমতায় আসার যদি আপনি দুটো মূলনীতি দেখেন তাহলে যেটা দিয়ে বক্তব্য শুরু করেছিলাম যে ন্যায় পরায়ণতা সত্যবাদিতা আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা ন্যায়পরায়ণতা আর সত্যবাদীতায় পিছিয়ে আছি নামাজ কিন্তু অনেকেই পড়েন পর্দা ও মা বোনেরা অনেক রাখেন কিন্তু সত্যবাদী এবং ন্যায়পরায়ণ হওয়াতে পিছিয়ে আছে আর দলিল কোথায় আপনাকে দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আরিব ওসাল্লাহ বলেন আর বাকুন্নাফির বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে ও খাঁটি নির্ভেজাল মুনাফি চারটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকেও খাঁটি নির্ভেজার মোনাফেক সেখানে রাসুসাম বলেননি যে পর্দা করল না সে মোনাফেক যে অবৈধ সম্পর্কে লিপ্ত হলো সে মোনাফেক যে মদ জুয়া লিপ্ত হলো সে মোনাফেক এগুলো খারাপ কিন্তু এগুলোর চাইতেও ভয়ঙ্কর খারাপ কি এগুলোর চাইতেও ভয়ঙ্কর খারাপ হচ্ছে কথা বললে মিথ্যা বলা এগুলোর চাইতেও ভয়ঙ্কর খারাপ হচ্ছে আপনাকে কোনো কিছু আমাদত দেওয়া হলে আপনি তার খেয়াল করলেন ওসি ডিসি এসপি সাবরেজিস্ট্রার এসিলেন অধিকাংশ দায়িত্বশীল তাদের পদের আমানতের সাথে করে অথচ সবাই দেখবেন এরকম বড় বড় জালসার প্রধান অতিথি বিশেষ অতিথি মালিক অথচ নিজ নিজ দায়িত্বের জায়গায় আমানতের সাথে খেয়ালত করতেছে তাহলে ইসলামকে তারা কি বানিয়েছে ইসলামকে তারা নিজেদের মনাফিটি ঢাকার জন্য আমলের অস্ত্র বানিয়েছে বলেন অনেক বড় হাজি তুমি তো পাক্কা মোনাফিক কিন্তু হট করে যে কেন মোনাফিকে ঢাকার জন্য ও তো ওসি হিসেবে ডিসি হিসেবে কোটি কোটি টাকা ঘুষ নিয়েছে তো তো যদি কোটি কোটি টাকা ঘুষ নিয়ে থাকে তার দায়িত্ব হিসেবে খেয়াল করে থাকে তো তো আর মোনাফিকে ঢাকার জন্য মানুষ যেন না বলে এই জন্য একটা আমল বাহ্যিক দেখিয়েছে সে আমলটা হচ্ছে হজ বাহ্যিক আমল দেখা যায় গিয়ে প্রশ্ন হসে টাকা মসজিদে দান করেছে করেনি করেছে কেন সে ইসলাম বুঝেই না তাদের কাছে ইসলামের এই ন্যায় প্রণয়ন এবং সুপ্তবাদীতার এই মানদণ্ডের মাপকাঠি গুরুত্ব না আপনাদেরকে আজকে বলে যাই যদি আপনারা ইসলামকে সামগ্রিকভাবে বিজয় করতে চান জান্নাতে যেতে চাইলে সালাত তাওহিদ যথেষ্ট জান্নাতে যেতে চান সালাত তাওহীদ যথেষ্ট যদি বলেন আমি দুনিয়ার মানুষকে নেতৃত্ব দিব পৃথিবীকে নেতৃত্ব দিব বাংলাদেশকে নেতৃত্ব দিব মুখে বলতে হবে সত্য কাজে করতে হবে ন্যায় আপনি মসজিদ মাদ্রাসা জালসা সম্মেলন সকল জায়গায় ইসলামী দল ইসলামী সংগঠন সালা হঠ জাকা সবকিছু আছে সত্য অভাব আছে ন্যায় পরায়ণতার অভাব আছে ইসলামী দলের নেতা ইসলামী দলের আমির দিয়েছে যে তার বেশি চাঞ্চামি করেছে যে চাঞ্চামি করতে পারেনি সে যোগ্য কর্মী হলেও তাকে মূল্যায়ন করে যত জায়গায় বিভেদ আছে মাদ্রাসার সাথে মাদ্রাসা দলের সাথে দলের প্রত্যেক বিভেদের মূলে আকিদা আসলাম আসায় নাই ন্যায় করার মতো আছে সত্যবাদিতার অভাব আছে এই কারণে বিভেদ তৈরি হয় তো যে সামান্য একটা মাদ্রাসার মধ্যে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেনি সামান্য একটা মসজিদে ন্যায় পরায়ণতা ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি নিজ বাড়িতে পারেনি ওকে আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দিবে দিবে অসম্ভব কোশ্চেন করা এই জন্য আল্লাহ কখনোই কোন নবীর আসুন সত্যবাদী এবং ন্যায় পরায়ণ ছাড়া পাঠান আর ন্যায় পরায়ণ এত সহজ জিনিস নয় আপনার বাড়িতে আপনি ন্যায় পরায়ণ কিনা সেটি পরীক্ষা করতে হবে আপনি স্ত্রীর প্রতি ন্যায় পরায়ণ না হওয়ার কারণে পরকালে ফেসে যেতে পারে আপনি সম্পত্তি বন্টনের সময় আপনার বোনকে কম দামি জমি যেখানে কম আবাদ হয় পানিতে ডুবে থাকে ওই জমি দিয়ে দিয়েছেন আর যেটা ভালো দামি জমি বাজারের উপর সেই জমি আপনি নিয়ে নিয়েছেন আপনি হচ্ছেন দুর্নীতিবাস চোর আপনাকে অন্তত আল্লাহ দেশ রাষ্ট্র সমাজের দায়িত্ব এই ধরনের মুসলমানকে আল্লাহ দয়ায় দিবেন আল্লাহ ন্যায় তো অনেক কঠিন জিনিস যে পরিবারের ন্যায় পরায়ণ সমাজে ন্যায় পড়ায় পদে ন্যায় পরায়ণ এরকম যে কোনো এক দল মানুষের হাতে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দিয়ে দিবে আল্লাহর দয়ায় তাহলে সামগ্রিকভাবে ইসলামকে বিজয় করতে চাইলে ব্যাপক দয়াটি কাজ করতে হবে সমাজ দেশের সাথে সম্পৃক্ত থাকতে হবে ন্যায় পরায়ণ আমার এবং পয়েন্ট আপনারা অধৈর্য হয়ে না আমি জানি অনেক লম্বা সময় বসে আছেন আমারও ইচ্ছা ছিল আরো আগে উঠার কিন্তু আপনাদেরকে আমি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রাখতে চাই না কিন্তু বক্তব্য যতক্ষণ চলতেছে অতক্ষণ আপনারা ধৈর্য ধরেন আশা করি এই বক্তব্যে আপনাদের আপনাদের পরবর্তী প্রজন্মের কোনো না কোনো উপকার হবে আর যেহেতু বক্তব্য দীর্ঘায়িত করব না সেহেতু কিছুক্ষণ অপেক্ষা করতে আশা করি আপনাদের কষ্ট হবে না বক্তব্য শেষ হলেই তখন উঠার চেষ্টা করি আর দুটো পয়েন্ট বাকি আছে এক কলোনিয়াল মাইন্ড সেট থেকে বের হওয়া কলোনি মানে ঔপনিবেশিক যারা হয়তো বুঝবেন না তাদের সহজ ভাষায় বলি ইংল্যান্ড যে আমাদের একশো নব্বই বছর শাসন করেছে এটাকে বলা হয় আমরা ইংল্যান্ডের কলোনি ছিলাম তাদের উপনিবেশ ছিলাম তাদের গোলাম এবং দাস এই কলোনিয়াল সিস্টেমে সারা পৃথিবীর অধিকাংশ মুসলিম দেশ ইউরোপের করোনি ছিল আফ্রিকার প্রায় সকল মুসলিম দেশ ইতালি ফ্রান্স স্পেনের করোনি ছিল তো আমরা যেহেতু একশো নব্বই বছর ব্রিটিশের গোলামি করেছি এই জন্য আমাদের রক্তের মধ্যে হিংসা বিদ্বেষ মিথ্যা ধোকা ঢুকে গেছে এত সহজে ওই মিথ্যা ধোকা দুর্নীতি থেকে বের হওয়া খুব কঠিন তো এই করোনিয়াল মাইন্ড সেটা আমরা নিজের অজান্তে বহন করি নিজের অজান্তে কিভাবে বহন করি ইহুদিদের নিজেদের দিনের উপর শতভাব কনফিডেন্ট ওকে একবারে কোনো ইহুদির মাথায় চুল পরিমাণও আসে না যে আমি দাঁড়িয়ে রাখবো তো মানুষ কি বলবে এটা আপনি এহুদি সমাজে গেলে বুঝতে পারবেন এক সেকেন্ডের জন্য আসে না এত্তটা কট্ট অথচ আমাদের মায়ের এবং বোনেরা যদি পর্দায় করতে যায় তবুও দশবার তার মাথার মধ্যে পাবে মানুষ কি বলবে সমাজে কি বলবে অর্থ টিপটকে লাখ লাখ ভিউ হয়ে গেলো আমার তো ভিউ না এই যে সৌন্দর্যের অসাম প্রতিযোগিতা এই আল্লাহ মানতলা পরকার বিধান কেন দিয়েছে মা এবং বোনদেরকে এই ধরনের ফ্রাস্ট্রেশন হতাশা থেকে বাঁচার জন্য সবাইকে তো আল্লাহ সুন্দর করে তৈরি করবে না কিন্তু আপনি যদি সৌন্দর্যের প্রতিযোগিতা শুরু করেন তাহলে যেই সমস্ত মেয়েদের চেহারা আল্লাহ সুন্দর করেনি তারা হতাশ হয়ে একজনের টিকটকে লক্ষ লক্ষ ভিউ হচ্ছে আর একজনের একটাও ভিউ হয় না সে তো আত্মহত্যা করবে তাহলে এই যে সৌন্দর্যের অসম প্রতিযোগিতা এটা মনের মধ্যে কি নিয়ে আসে হেজিটেশন দ্বিধা অন্ত কিন্তু আপনি যদি নিজের দিনের উপর শক্ত অটল কট্টর হতেন আমি আব্দুল্লাহ কি বলছি সেটার জন্য নয় আর এক পুরুষ আপনার জন্য কি ভাবছে কি বলছে সেটার জন্য নয় সমাজের মানুষ কি বলবে তার জন্য নয়

আরো একজন নারী এবং পুরুষকে থেকে সারা পৃথিবীর সব মানুষকে আল্লাহ সুবাহ সৃষ্টি করেছে তো আল্লাহর গোলাম হওয়ার দিক থেকে একজন নারী আর একজন পুরুষ সমান তো আল্লাহর আদেশ হচ্ছে আপনাকে পর্দা করতে হবে মানুষ কি বলবো সেটা ম্যাটার করে সমাজের মানুষ কি বলবো সেটা ম্যাটার করে না আপনি আল্লাহর আদেশ মানতে গিয়ে আপনি নিজেকে পর্দার আড়ালে রাখবেন নিজেকে আল্লাহ সুহান আদেশের সামনে মাথা মতো রাখবেন সালা আদায় করবেন আপনাকেও মরতে হবে একজন নারীকে মৃত্যুবরণ করতে হবে একজন পুরুষকে মৃত্যুবরণ করতে হবে এখানে নারী এবং পুরুষের জন্মদের কিছু না সম্মানিত উপস্থিতি তো যেটি বলছিলাম কলোনিয়াল মাইন্ড সেট আপ নিজের অজান্তে আমরা ঔপনিবেশিক গোলামি গঠন করি তার দু একটা উদাহরণ বলি ইংরেজি যে জানে তাকে আমরা কেন স্মার্ট মনে করি আমি ইংরেজি জানাকে নিরুৎসাহিত করছি না জানতে হবে যুগে পৃথিবীতে ইংরেজি চলতেছে কিন্তু আমি যখন ইংল্যান্ড থেকে স্পেনে প্রবেশ করলাম ইতালিতে গেলাম ফ্রান্সে গেলাম স্পেনের এমনও এয়ারপোর্ট পেয়েছে যে এয়ারপোর্টে এক্সিট কথাটাও ইংরেজিতে লেখা নাই এয়ারপোর্টের দায়িত্বশীল কর্মকর্তা পর্যন্ত ভালো মতো ইংরেজি জানে না কেন স্প্যানিশরা জাতিগত হিসেবে আত্মহূমিকা আছে ইতালির জাতিগত আত্মহূমিকা আছে ফ্রান্স জার্মানির জাতিগত আত্মভূমিকা আছে আমি ফ্রান্সের মানুষ আমি ইংল্যান্ডের ইংরেজি শিখব আমি স্পেনের ইংল্যান্ডের ইংরেজি শিখবার জন্য অপমান কর তখন আপনি একটা জাতি যদি গোলাম হয় তার মন মানসিকতা একটা জাতি যদি স্বাধীন হয় তার মন মানসিকতা কেমন হয় তখন তুলনা করতে হবে তো এটা মিলবে কোথায় গিয়ে আরো মিলবে ওই যে আফ্রিকার মুসলিম দেশগুলো আছে ওই মুসলিম দেশগুলোর ফরাসি তাহলে হাজার হাজার কিলোমিটার দূরে বাংলাদেশ পাকিস্তান ভারতের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি আর হাজার হাজার কিলোমিটার দূরে আফ্রিকার এক মুসলিম দেশের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মারাশি কেন ওই আফ্রিকার মুসলিম দেশ ছিল ফ্রান্সের গোলাম এরা ছিল ইংল্যান্ডের গোলাম এই হল কলোনিয়াল ঔপনিবেশিক শাসন ব্যবস্থা দুইশো বছর চলেছে ওইটার গোলামই আমরা বহন করে বেড়াই আমাদের রক্তের মধ্যে মনের মধ্যে নিজের অজা

শুনলেন ভোটের কথা এরকম লক্ষ কোটি ভোটারের কোন দাম নাই লক্ষ কোটি ভোটারের কোনো ভ্যালু নাই পঙ্গপালের মতন গণ্য করা হয় লক্ষ কোটি ভোটারকে ষোল বছর ভোটারের কোন ভ্যালু ছিল কোন ভ্যালু ছিল আর আসলে প্রকৃত অর্থে ভ্যালু নাই এখন যারা ক্ষমতায় আসছে তারা কি করো ভোট নিয়ে ক্ষমতা এসেছে আসেন তো ভোট নিয়ে ক্ষমতা আসেন যে কিসের ভিত্তিতে এসেছে অত শক্তিশালী প্রতিষ্ঠান আছে শক্তিশালী প্রতিষ্ঠান ব্রাক একটা শক্তিশালী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক একটা শক্তিশালী প্রতিষ্ঠান প্রথম আলো ডেইলি স্টার এগুলো শক্তিশালী মিডিয়া মানবাধিকার সংস্থা অধিকার শক্তিশালী প্রতিষ্ঠান যখন রাষ্ট্র অকার্যকর হয়ে গেছে তখন এই শক্তিশালী প্রতিষ্ঠানগুলোর কাছে অটোমেটিক ক্ষমতা চলে গেছে তখন আর এই লক্ষ কোটি ভোটারকে এগুলো গণার সময় থাকে না কিন্তু এই লক্ষ কোটি ভোটারের কোন শক্তিশালী প্রতিষ্ঠান না এখানে যে কোটি কোটি মুসলমানদের প্রতিনিধিত্ব কোটি কোটি মুসলমানদের দল ইসলামপন্থী অনিসলামিক সকল দল আছে তাদের প্রতিনিধিত্ব করবে এরকম না শক্তিশালী মিডিয়া আছে তাদের প্রতিনিধিত্ব করবে এরকম না শক্তিশালী কোন মানবাধিকার সংস্থা আছে না অর্থনৈতিক প্রতিষ্ঠা আছে নাই তাহলে আমরা কি চিন্তা করি আমরা মুসলমানরা চিন্তা করি সরকার এখনই আজকে আমাদের ক্ষমতায় যেতাম এখনই আজকে যদি ক্ষমতায় যেতে চান তো কালকেই পতন হয় তাহলে আপনাকে চিন্তা করতে হবে একশো বছর পর আমি ক্ষমতায় যাবো বছর পর আমি ক্ষমতায় যাবো কিন্তু যেই দিন ক্ষমতায় যাব সেই দিন কেউ আমাকে সরাতে পারে না এটা হলো ইসলামের স্ট্র্যাটেজি ইসলাম ক্ষমতায় যেতে চাই স্থায়ী আমি যাব আবার পাঁচ বছর পর আমাকে কেউ সরাবে ওইভাবে ইসলাম ক্ষমতায় যাওয়ার জন্য আসবে তাহলে আপনাকে পঞ্চাশ বছরের প্ল্যান ঠিক করতে হবে একশো বছরের প্ল্যান ঠিক করতে হবে সেই প্ল্যান কি হবে আগের যেগুলো বলেছি সেগুলো তার সাথে শেষ যুক্ত হবে শক্তিশালী প্রতিষ্ঠান থাকতে শক্তিশালী মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম মিডিয়া থাকতে হবে বক্তব্যের শেষের দিকে চলে এসেছি ক্লান্ত হওয়ার কিছু নাই উঠার কিছু নাই অধৈর্য হওয়ার কিছু নাই তাহলে আপনাদের জন্য দিক নির্দেশনা যারা আপনারা বিভিন্ন দিক থেকে এখানে অংশগ্রহণ করেছেন উপস্থিত করেছেন উপস্থিত হয়েছেন আপনাদের জন্য প্রথম এবং শেষ দিক নির্দেশনা হচ্ছে যে আমাদেরকে ভারতের দাসত্ব থেকে মুক্তি দরকার যদি আমরা চাই যে আমরা পরবর্তী গাজা হব না আমাদের পরবর্তী প্রজন্ম গাজা হবে না তাহলে ওই দাসত্ব থেকে মুক্তি চাইলে আপনাদেরকে শক্তভাবে কঠোরভাবে ইসলাম পণ্ত হতে হবে ইসলামের কোন আদর্শে চুল পরিমাণ ছাড় দেওয়া যাবে না নিজের জীবন থেকে শুরু করতে হবে আপনার দাড়ি আপনার সন্ন্যাস আপনার পর্দা সালাদ সবকিছু বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দুটি আহ্বান এক আগামী সাত ও আট নভেম্বর কি আছে বলতে পারবেন মাসা জানেন দেখছি আগামী বৃহস্পতি শুক্রবার সালাফি কনফারেন্স আছে রাজশাহীতে সৌদি আরবেরই অন্তত জন আলেম উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ বাংলাদেশের ইতিহাসের ব্যতিক্রম ধর্মী ঘটনা এরকম ব্যাপক দাওরা এক সপ্তাহ সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আলিমোলামা আসবে এরকম ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান আর জামিয়া সারাফিয়া ডাঙ্গিপোড়া বাবার আছেন যেখানে ভারতের শিক্ষকগণ অবস্থান করে অন্তত চারজন পাঁচজন যারা উচ্চ শিক্ষিত জ্ঞানী আহলুল হাদিস বড় বড় আহিস প্রতিষ্ঠানের শিক্ষক তারা সেখানে অবস্থান করে আপনাদের এই পত্রিকার ফতোয়া তারা লিপিবদ্ধ করে তো এই আগামী সাত ও আট নভেম্বর আগামী বৃহস্পতি এবং শুক্রবারের এই সালাফি কনফারেন্সে আপনাদের এখান থেকেও গাড়ি যান আমি জানি না যারা আজকের প্রোগ্রামের দায়িত্বশীল আয়োজক এবং আমার মেজু ভাই আব্দুর রহমানের যিনি শ্বশুর তারা হয়তো এখান থেকে কোনো ব্যবস্থাপনা করতে পারে যাওয়ার জন্য আপনারা অবশ্যই সেটির সাথে সম্পৃক্ত হবেন এবং যুক্ত হবেন আর তার সর্বশেষে আরেকটি উদাহরণ থাকবে আপনাদের কাছে এই যে আলোচনা করলাম ফিলিস্তিনের উপরে গাজার উপরে মুসলমানদের বিভিন্ন সংকটের উপরে পাকিস্তান রাশিয়া ইউক্রেন যুদ্ধ আফগানিস্তান তালেবান এগুলোর বিবরণ বিস্তারিত এই ফিলিস্তিন বইটার মধ্যে লিপিবদ্ধ করা আছে আমি নিজে লিখেছি এবং নতুন এই বইটি প্রত্যেককে সংগ্রহ করার জন্য এবং বিশেষ করে মাসিক ইতিসামের এই মাসের সম্পাদকীয়। যে ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব এটি প্রত্যেককে সংগ্রহ করার জন্য উদার্ত আহ্বান জানিয়ে জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করার আহ্বান জানিয়ে শাহে আব্দুলের জন্য দোয়া করার আহ্বান জানিয়ে আল্লাহ তাআলা আমাদের দেশকে স্বাধীন রাখুক আমাদের দেশকে গাজা না হয় যেন আল্লাহ তাআলা এই দেশে আমাদের স্বাধীনভাবে বসবাস করার তৌফিক দান করে এই বলে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি